আচ্ছা, এবারে আপনারা বলুন তো যে পোশাক দর্জি তৈরি করে, কলকারখানায় তৈরি হয় না আকাশ থেকে পড়ে? আর কিছু বলেন না। বাস্তবটা আপনারা কি দেখেন? কলকারখানায় তৈরি হয়, দর্জি তৈরি করে, তাই তো? বেশ, তাহলে আল্লাহ কেন বললেন পোশাক আমি আকাশ থেকে নাজিল করেছি? সূরা আরাফের 26 নম্বর আয়াতের এগেনস্টে এই যে কোশ্চেনটা জন্মায়, এই কোশ্চেনের জবাবে মুফাসসিরিন হযরতরা বলেছেন যে আল্লাহ যেটা বলেছেন ঠিকই বলেছেন। কারণ, এর কারণ হলো এই যে পোশাকগুলো আমরা ব্যবহার করি, কলকারখানায় তৈরি হয়, দর্জিরা বানায়, মানুষ হাতে বানায়, মেশিনে তৈরি হয়। কি দিয়ে তৈরি হয়? সুতো কি থেকে তৈরি হয়? বলুন বলুন। একজন বলেছেন তুলো দিয়ে। তুলো কোথায় হয়? গাছে হয়। আর একজন বলেছেন পাট থেকে সুতো হয়। শুধু পাট থেকে না, অন্য গাছ থেকেও হতে পারে। গাছ কোথায় হয়? জোর করে বলেন। জমিনে। পানি না হলে গাছ হবে? পানি উপর থেকে হয়, আসমান থেকে তো? জোর করে বলেন। তাই আল্লাহ বলতেছেন আমি আকাশ থেকে তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। আর একটু মন খুলে বলুন না। আমরা যেন বললাম আল্লাহ পোশাক যদি আপনি না নাজিল করতেন আল্লাহ কি অসুবিধা ছিল আমাদের, কিংবা আমরা যেন বললাম আল্লাহ পোশাক আপনি কেন নাজিল করলেন? মহান আল্লাহ তার জবাব দিলেন লিবাসাই ইউয়ারি সাওআতিকুম। মহান আল্লাহ বললেন আমি আকাশ থেকে তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যাতে তোমরা তোমাদের লজ্জাস্থান ঢাকতে পারো। আর একটু মন খুলে বলেন। মুখস্থ করতে হবে আপনাদের একদম, আরবিটা না হোক একটা আয়াতের বাংলা মুখস্থ করে বাড়ি যান।
আমরা যেন জিজ্ঞেস করলাম, আল্লাহ পোশাক আপনি নাজিল করলেন কেন, কি দরকার ছিল এটা আমাদের? আমরা তো খালি গায়েও ঘুরে বেড়াতে না, আমরা তো খালি গায়েও ঘুরে বেড়াতে পারতাম। আল্লাহ আপনি এটা নাজিল করলেন কেন? আল্লাহ জবাব দিলেন, বললেন কেন জানো এটা নাজিল করেছি? আমরা বললাম কেন? আল্লাহ বললেন ইউওয়ারি সাওআতিকুম, যাতে এই পোশাক দিয়ে তোমাদের লজ্জাস্থানটাকে ঢাকতে পারো। আর একটু মন করে বলবেন না, কি ঢাকতে পারো? শোনেন, পিছনে যারা আছেন আর সামনে যারা আছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করছি, আমার সবগুলো কথা আপনাদের বুঝতে হবে। তাহলে এই পোশাক পরার উদ্দেশ্য কি? লজ্জাস্থান ঢাকা। নারী এবং পুরুষের শরীরে যেমন কিছু অঙ্গ আছে ঢেকে রাখা ফরজ, ঢেকে রাখা ফরজ। নারীর দেহ এরকম কিছু অংশ বা অঙ্গ আছে যেগুলো ঢেকে রাখা, জোরে বলুন, ফরজ। ফরজ। এবারে যদি আমারে জিজ্ঞেস করেন জি পুরুষের দেহে ঢেকে রাখা ফরজ কতটা অঙ্গ, আমি কি জবাব দিব জানেন? বলবো নাভি থেকে হাঁটু, নাভি থেকে হাঁটু, এটা পুরো ঢেকে রাখা কি? নারীর জন্য ঢেকে রাখা ফরজ তার সমগ্র শরীর। পুরা শরীরটাই ঢেকে রাখা নারীর জন্য, বলুন, ফরজ ছেড়ে দিলে গুনাহ হয় না? আরে কথা বলবেন তো, আমার সাথে কথা বলেন, আমি তো গল্প শোনাচ্ছি না আপনাদের। ফরজ ছেড়ে দিলে কি হয়? গুনাহ হয়। কোনদিন যদি আপনার হাঁটুর উপরের এই অংশ কোনো কারণে দেখা যায়, আপনি জানবেন আপনি গুনাহগার হচ্ছেন।
এই জন্য রসুল বলেছেন, কেউ যদি অন্যের লজ্জাস্থানের দিকে তাকায় সেটাও গুনাহের কাজ, আর তাকাতে সুযোগটা যে দেয় সেও। মেয়েদের ক্ষেত্রে মসলা কি? নারী খুলে রাখতে পারে কোন কোন অঙ্গ? এখান থেকে এইটাই, এখান থেকে আঙ্গুলের দিকে এই অংশটা, এই মুখমণ্ডলটা খুলে রাখতে পারে। আর একটা জিনিস যেটা খুলে রাখতে পারে নারী, সেটা ওই পায়ের যে গিট আছে ওর নিচের অংশ। যদি ফিতনার আশঙ্কা হয় নারীর জন্য এটাও ঢেকে রাখা ফরজ। কিছু মৌলবী যদিও আছে যারা আমাদের বিরুদ্ধে খুব ফতোয়াবাজি করে বেড়াচ্ছে, আমাদের আর আমাদের মাদ্রাসাগুলোর এগেনস্টে। নিজেরা তারা সেলসেলার জন্য আমাদের চাইতে অনেক কিছু করেছে, তারা সেলসেলার জন্য যা করেছে তা একটা ফিরিস্তি তৈরি হয়ে যাবে, বোঝেননি? যাক, তা আমি বলেছিলাম যে আমি চল বাস্তবিক আরো সমালোচনা পর্যালোচনা করব, এই চিন্তাতে কোনো মজলিসে বসি না। রাস্তায় কত নগ্ন মেয়েরা ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে এদের কোনো বক্তব্য? কলেজে ইউনিভার্সিটিতে মেয়েরা বেপর্দায় যাচ্ছে, তাদের এগেনস্টে একটুখানি বাড়ান সাউন্ডটা, কষ্ট হচ্ছে। না না, এখন অনেক সাউন্ড নেবে জেবিএল বক্স, ওই যে একটা গান টান হয় দেখেন না, মাটা এরকম হয় না, শালা গরু বেঁধে দিলে গরু দৌড় কেটে পালাবে। কোন একটা মিসম্যানেজ হচ্ছে আপনার, নইলে জেবিএল এরকম নেবে কেন? গম গম করবে না, জেবিএল এর সাউন্ড হবে কি?
কালকে মৌখালি যে লাস্ট ওইরকম দেখি, সে মাইকের মানে সে সেট আপ করতে পারে, আমার আধ ঘন্টা ওয়াজ তখন হয়ে গেছে, ওই গল্পে গল্পে গল্প আমি টানতে পারছি না তখন। আরে ভাই একটুক্ষণ দেখেন না, একটুক্ষণ দেখেন, হয়ে যাবে আপনার। আপনার মেশিন পত্র খুব ভালো। লাস্টে এত ভালো সাউন্ড বার করলো সে। আরে ভাই আপনি সন্ধ্যে থেকে এই সাউন্ডটা কেন দেন?
চলে
এখনো হয়। যেই মজলিসে যে আমি দেখি সাউন্ড ঠিক আছে, একদম মাইকওয়ালার জ্বালাতন করি। মাইকওয়ালার জ্বালাতন করতে যেও তো একটা সময় যাবে, যাবে না? আর অযথা কেন বারবার এ করবো?
চলুন, যেটা বোঝাচ্ছিলাম আমি
সেটা অন্য কিছু না। কলেজে মেয়েরা বেপর্দায় যায়, এদের বিরুদ্ধে তাদের কোনো বক্তব্য নেই। যাত্রা, থিয়েটার, বিচিত্রা অনুষ্ঠানে মেয়েরা বেপর্দায় যায়, কোনো বক্তব্য নেই। বক্তব্য কি? পুরুষ লোকের কাছে,
পর পুরুষের কাছে
মেয়েরা যদি পড়াশুনো করে হারাম হবে। কি হবে বলেন? বলুন বলুন। এরা চলে।
আল্লাহ তাদের সুমতি দেন, আল্লাহ তাদের বুঝবার মতো তৌফিক নসিব করে দেন।
বলুন না আমিন।
আর একটু আওয়াজ দিয়ে বলেন না আমিন।
আমার দিকে, আমার দিকে। ওরা কি করছে ওদের দিকে আপনাদের দেখার দরকার নেই তো।
তাহলে আমি কি বলেছি বলুন দিন? বাড়িতে যেয়ে বাড়ির গিন্নির একটু বলবেন দয়া করে যে রজব আলী সাহেবের ওয়াজ শুনতে গিয়েছিলাম, রজব আলী সাহেব ওয়াজ করতে করতে বলেছেন যে মেয়েদের তামাম শরীরটাই হলো
ঢেকে রাখা ফরজ। তিনটে অঙ্গ মেয়েরা খুলে রাখতে পারে, যদি ফেতনার আশঙ্কা হয় ওটাও ঢেকে রাখা ফরজ, ওটাও ঢেকে রাখা, জোরে বলুন, ফরজ।
আপনি বলুন হুজুর মেয়েরা কি আর বাইরে আসতে পারবে না?
পরিপূর্ণ পর্দার পরিবেশ নিয়ে মেয়েরা অবশ্যই বাড়ির বাইরে আসতে অবশ্যই,
নো ডাউট। চলুন আবার আপনাদের ওইদিকে মন যাচ্ছে, আয়াতটা এবার প্রথম থেকে এক টানে বলি।
আল্লাহ পাকের কোরআনের সূরাতুল আরাফের 26 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম। মহান আল্লাহ জানিয়েছেন, হে আদমের সন্তানরা, হে আদমের আওলাদেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, কদ আনজালনা আলাইকুম লিবাসান। মহান আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহ তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। আমরা যেন বললাম, আল্লাহ পোশাক আপনি কেন আমাদের জন্য নাযিল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবাব দিয়ে বললেন, ইউয়ারি সাওআতিকুম। মহান আল্লাহ বললেন, পোশাক দিয়ে যাতে তোমরা তোমাদের লজ্জাস্থান ঢাকতে পারো।
বলুন কি ঢাকতে পারো? যদি পোশাক পরার পরে লজ্জাস্থান দেখা যায়, তাহলে পোশাক পরে আর লাভ হলো? হ্যাঁ না, উত্তর দিতে হবে তো আপনাদের। আল্লাহ পোশাক নাযিল করতেছেন কেন? লজ্জাস্থান ঢাকার জন্য। এবং এখানে নারী আর পুরুষ কি আল্লাহ আলাদা করেছে? তাও তো করেনি। বিধান সবার জন্য দিচ্ছেন। বিধান শুরুতে সবাই ছিলেন না, তখন বলেই নিয়েছিলাম যে আল্লাহ আদম সন্তানকে
ডাকতেছেন মানে কোন না কোন বিধান তিনি,
বলুন বলুন,
কোন না কোন বিধান তিনি দিবেন। কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম।
কিন্তু কোন সময়ে এসে পৌঁছলাম আমরা? চল, সময়ের কোনো দোষ নেই,
কালের কোনো দোষ নেই, যুগের কোনো দোষ নেই।
রাসূলুল্লাহ তো বলেই দিয়েছেন, লা তাসুব্বুদ দাহরা, যুগকে গালি দিও না, যুগকে না। আমরা অনেক সময় বলি না সময় খারাপ, আরে হ্যাঁ না বলেন, আরে সময় কি দোষ করেছে বলবেন তো?
সময় কোনো দোষ করেছে?
আমাদের ঘরের দোষ আমাদের,
দোষ আমাদের ঘরের।
বলুন ছেলে মেয়েদের
পোশাক থাকার পরেও
তারা ন্যাংটো হয়ে ঘুরতে বেশি পছন্দ করে। শুধু আপনার পাড়ার ছেলেদের কথা যদি ভাবেন, অধিকাংশ ছেলেরা দেখবেন স্কিন টাইট প্যান্ট পরে। কি টাইট? স্কিন মানে চামড়া,
মানে চামড়ার সাথে জড়িয়ে থাকা প্যান্ট।
সে ঘোড়ার ডিম পরে যে একটু বসে পেশাব করবে, নো কন্ডিশন। ভুল বলছি নাকি?
স্কিন টাইট জামা কাপড় পরাটা
একটা ফ্যাশনে পরিণত হয়েছে। কিন্তু আমি পোশাক পরলাম কেন? আমার দিকে বন্ধু,
আমি পোশাক পরেছি কেন? পোশাক আল্লাহ নাজেল করেছেন কেন?
তা আপনি বলবেন সতর ঢাকবার জন্যে, লজ্জাস্থান ঢাকবার জন্যে। যেই অঙ্গ ঢেকে রাখা ফরজ, ওইটা ঢেকে রাখার জন্যে আল্লাহ পোশাক নাজেল করেছেন। তা আমি যদি স্কিন টাইটই পরলাম, আর স্কিন টাইট জামা কাপড়ের উপর দিয়ে যদি সেই অঙ্গ বুঝতে পারা গেল, তাহলে আর পোশাক পরার কি দাম আছে? তবে সামনে এমন একটা সময় আসতেছে যে পোশাক টোশাক মোটেই পরবে না, রং মেখে বেরোবে। বুঝতে পারেন না? এখনো সেটা ব্যাপক আকার নেয়নি, তবে খুব শুরু হয়ে গেছে আর কি। কি মেখে বেরোবে? আমি কেন কোরআনের সূরা আরাফের 26 নম্বর আয়াতের কথা আজকে বলছি আপনাকে।
ছেলেরা যারা আছো, জলসা কমিটির ছেলেরা কোথায় আমি জানি না ভাই। আমার এই নসিহত সবার আগে ওদেরকে শুনতে হবে। ওদের এই পরিধীয় যে পোশাক, নিচের দিকের এই পাটটা যেন স্কিন টাইট, বলুন বলুন, আর উপরের দিকের পাটটাও স্কিন টাইট হলে বড্ড খারাপ দেখায় না? জামা কাপড় একটু ঢিলা ঢালা হবে, হ্যাঁ না বলুন? একেবারে আপনার ধরুন 34 সাইজ গেঞ্জি লাগে, আমি আপনাকে 52 সাইজের গেঞ্জি নিতে বলি। হ্যাঁ, গেঞ্জিটা সবসময় একটু স্কিন টাইট হয়, গেঞ্জি চামড়ার সাথে একটু জড়িয়ে থাকে, কিন্তু জামা তো আর খারাপ দেখায় না। আর নিচের দিকের এই একজন পুরুষ মানুষের নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এটা কি কথা বল, একজন পুরুষ মানুষের নাভি থেকে নিয়ে এটা কি লজ্জাস্থান। সুতরাং এইটা যেন স্কিন টাইট মোটেই। এক সময় ছিল ভাই, যে সময় মানুষ প্যান্ট পরতো, তবে একটু ঢিলা ঢালা, তবে একটু। এ ব্যাপারে আবার একটা সতর্কতা এসছে যে পুরুষ নিম্নঙ্গে যেটা পরবে, নিচের দিকের অংশে পুরুষ যেটা ব্যবহার করবে লজ্জাস্থানকে আবরণ দিতে, এইটা কোনো মূল্যেই যেন গাঁটের নিচে আবার বলুন বলুন না ঝোলে। কেন?
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা, ও উম্মত উম্মতিরা, মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, গাটের নিচে পরিধীয় বস্ত্রের যে অংশটা ঝুলতে থাকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে বয়ান করেছেন, ওই অংশটা জাহান্নামের খোরাক।
নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলেন। লুঙ্গি বললেন তা গাঁটের নিচে একটু ঝুললো। নবীর হাদিস কি বিশ্বাস হয়? আরে জোর করে বলে না, হয় না? তো নবী বলতেছেন গাঁটের নিচে লুঙ্গি পায়জামার
যে অংশটা ঝুলবে
ওই অংশটার জায়গা জাহান্নাম। তো ওইটুকু দেহ থেকে কেটে আল্লাহ জাহান্নামে দেবেন না, পুরো ওটাই আল্লাহ। নাউজুবিল্লাহ বলুন, আর একটু জোর করে বলেন না। হ্যাঁ, তাহলে পোশাক যেটা পরবেন তার প্রথম উদ্দেশ্য হবে যেন লজ্জাস্থানটা ঢাকে, লজ্জাস্থানটা ঢাকে। এত টাইট ফিট পোশাক ব্যবহার করেন না, যে টাইট ফিট পোশাক পরার কারণে পোশাকের উপর দিয়ে লজ্জাস্থানকে অনুমান করা যায়। আমি কি বোঝাতে পারছি? মেয়েদের তো স্কিন টাইট মোটেই অ্যালাউ নেই, কিন্তু পড়ছে মেয়ের স্কিন টাইট চুস, সে ঘোড়ার ডিম পড়তে গেলেও 2-3 মিনিট 4 মিনিট 5 মিনিট সময় লেগে যাবে, টেনে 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 তারপর তুলতে হবে। কি বড্ড বেশি বলে ফেলছি নাকি? আরে বাবা, ওই স্কিন টাইট মানে ও টানতে হবে তো। তা আমি একবারও মেয়েদের দোষ দিছি? হ্যাঁ, আমি কি মেয়েদের দোষ একবারও দিছি? আমি কারো দোষ দিছি? আমি তো কোরআনের ওই আয়াতের বাস্তবতাটা আপনাদের বলছি।
তারপরে মেয়েদের জন্য স্কিন টাইট গেঞ্জির ব্যবহার। মেয়েদের গোটা শরীর কি ঢেকে রাখা কি বলবেন তো?
তো skin tight pant, skin tight choose, skin tight গেঞ্জি, স্কিন টাইট পোশাক, ওর উপর দিয়ে তো নারীর দেহের গঠন বোঝা যাবে।
হ্যাঁ না বলে না? সুতরাং এইটা জায়েজ।
আরে এইটা পরা হলো মানে তো পোশাক আল্লাহ যেই কারণে নাজেল করেছেন সেই উদ্দেশ্য
বহাল হলো না উদ্দেশ্য ব্যাহত হলো? বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ। দুই, কি হলো? হঠাৎ উঠে দাঁড়ালেন কি? পায় ও তো তাদের সমস্যা নেই। দুই, এই যে এত হালকা পোশাক পরা যাবে না যে হালকা পোশাকের উপর দিয়ে বডিটাকে আন্দাজ করা যায়। বডি আমি কি বোঝাতে পারছি নাকি? হ্যাঁ। তিন নম্বরে আর একটা কথা বলি, আমার দেশের ছেলেরা এই যে ছেঁড়া প্যান্টগুলো ব্যবহার করে, আছে না নেই? হ্যাঁ না বলে না, এখানে কারণ নেই তো বন্ধু, সব দোষ। আমি কারোর দোষ দেইনি তো। আমি কি বলেছি এটা অমুকের দোষ, এইটা অমুকের দোষ না? একবারও বলেছি? কথা বলে না। বলেছি না? বলুন, যে প্যান্টগুলো আমাদের ঘরের ছেলেরা ছেঁড়া প্যান্ট, যেগুলো বিরাট ব্যবহার করে, এখন বিরাট চলতেছে, হ্যাঁ না বলবেন তো? ছেঁড়া প্যান্ট এখন বিরাট চলতেছে তো, চলছে না? আপনাদের একটু জিজ্ঞাসি, আমার শেষ কথা, আমি ছেড়ে দেব। নারায় তাকবীর, নারায় তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায় তাকবীর, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। ব্যাস, এই পর্যন্তই আমার বক্তব্যের সমাপ্তি। আমার এরপরে কথা বলাটা আপনাদের কাছে বেয়াদবি।